আল্লাহ আমাদেরকে রমজানের যেই কটা দিন আছে, আবার রমজানের পরে দেখা হবে, জীবন থাকলে দেখা হবে, যেই কটা দিন আছে এই রমজানটাকে, এই কটা দিনকে জীবনের স্মরণীয় দিন হিসাবে কাটাই। যে জীবনে আমি এই কটা দিনই, আর যেই কটা দিন আছে, যেই কটা দিন হাতে আছে, এই কটা দিনকেই নিজের জীবনের স্মরণীয় মনে করে কাটাই। পারবেন? হ্যাঁ, বুঝে আসলো? এতটুকু যথেষ্ট। যা চলে গেছে চলে গেছে, এখনো হাতে আছে। সর্বশেষ শেষ দশ দিন পারলে মসজিদের ভিতরে এতেকাফ করি, সুন্নতে মুআক্কাদা না পারি নফল করি। নফল, নফল বোঝেন? আপনি মসজিদ থেকে কাজে যাবেন, কাজের থেকে সূর্য ডুবার আগে মসজিদে চলে আসবেন। ইফতারি মসজিদে করবেন, তারাবি পড়বেন, সন্ধ্যা রাত সেহরি করবেন, ফজর পড়বেন, আবার একটু আরাম করে কাজে চলে যাবেন। এইভাবে হলো দশ রাত্র আল্লাহর ঘরে থাকেন। এটারে বলে নফল। সুন্নতে মুআক্কাদা যেটা, ওটা তো ঢুকলে আর বাইর হওয়া যাবে না। আমি বাহির ওটা বলতেছি না, ওটা তো করবে যারা করবে, কিছু লোক তো করবেই। আর যারা না পারি কমসে কম নফল করি যে আমি দশ রাত্র আল্লাহর ঘরে কাটাবো। ইফতারির আগে ঢুকবো, ফজরের পরে কি হবে, বাহির হব। বিছনা মসজিদে নিয়ে আসেন, আল্লাহর ঘরে থাকেন দশটা রাত্র থাকেন, থাইকা দেখেন আপনার ভিতরে কি রং লাগে। আল্লাহর ঘরে থাকলেও রং লাগে, রং লাগবে ইনশাআল্লাহ। পারবেন? নফল থাকতে পারবেন না বাড়ির মায়া ছাড়তে পারবেন না? হুম, ঘরের মায়া মনে হয় ছাড়া যাবে না, ঠিক না? একদিন তো ছাড়তে হবেই, ঠিক না? হুম, ঘরানারা স্ব ইচ্ছাই বাসতলায় দিয়ে আসবে। যদিও আপনার আমার মন এখন ছাড়তে চায় না, একদিন ওরা আমাকে, আমাদেরকে স্ব ইচ্ছায় তাড়াহুড়া কইরা বাসতলায় দিয়ে আসবে, চিরদিনের জন্য বলবে এখানে পড়ে থাক। এই জন্য দশটা দিন নফল হলেও এতেকাফ করি। করবেন? কে কে নিয়ত করতে পারি দেখি যে দশ দিন আমি নফল করব, নফল দশ রাত্র।
আর যদি তাও না পারেন নামাজ, তাও যদি না পারেন, তাহলে পাঁচটা বেজোড় রাত্র, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, পাঁচ বেজোড় রাত্র যেন আমার কোথাও না কাটে, এবাদত বন্দিগির ভিতরেই যেন কাটে। পাঁচ বেজোড় রাত্রের যে কোনো এক রাত্র লাইলাতুল কদর হবেই হবে, হবেই হবে, হবেই হবে। এই জন্য এই পাঁচটা রাত্রকে খুব মনে রাখি, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। এই পাঁচ রাত্র হইলেও মসজিদে কাটাই, কেননা ঘরের পরিবেশ আর মসজিদের পরিবেশ আসমান জমিন পার্থক্য। ঘরালাদেরকে বলি তোমরা ঘরে কাটাও, আর নিজেকে বলি চল তুই মসজিদে কাটা। পারবে? আল্লাহ আমল করার তৌফিক দান করেন।